নমস্কার বন্ধুরা, smart and first information YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত চাকরি প্রার্থীদের স্বাগত জানাই এই ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে নিয়েছো আজকে কোন টপিকে কথা হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের কথা বলতে চলেছি রাজ্য পুলিশে নতুন নিয়োগের একটা অফিসিয়াল আপডেট, যেখানে 1425টি শূন্য পদে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় কলকাতা পুলিশে নিয়োগ করা হবে, যেখানে নতুন দুইটি থানা গঠন করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে এবং সেই থানায় 1500-এর কাছাকাছি শূন্য পদে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু রিলিজ হয়ে গেল, যেখানে পরীক্ষা দেওয়ার কিছু নিয়ম চেঞ্জ করা হয়েছে। সমস্ত চাকরি প্রার্থীদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করে বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অবশ্যই অন করে রাখবে পরবর্তী লেটেস্ট চাকরির বিজ্ঞপ্তির আপডেটগুলি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি দেখার পর বন্ধু বান্ধবের কাছে অবশ্যই শেয়ার করে দেবে এবং তোমাদের যদি কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ চাকরির আপডেটটি সম্পর্কে। তো বন্ধুরা, অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ একটি গুরুত্বপূর্ণ আপডেট, যেটা একটা নিউজ পত্রিকায় তুলে ধরা হয়েছে, যেখানে বলা হয়েছে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা যে নয়া শূন্য পদ 1425টি কলকাতা পুলিশে নরেন্দ্রপুরের অংশ। এখানে কিন্তু স্পষ্টত তোমাদের বলে দেওয়া রয়েছে যে নয়া পদ, যেখানে তোমাদের 1425টি শূন্য পদে কলকাতা পুলিশে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার, এবং সেটা কিন্তু মন্ত্রী বৈঠকে অর্থাৎ মন্ত্রিসভার যে বৈঠক সেখানে কিন্তু রিলিজ হয়ে গেছে। তো আমরা বিস্তারিত ইনফরমেশনটা আরও ভালোভাবে একটু ডিটেলসে দেখে নেওয়ার চেষ্টা, যেখানে আরও ডিটেলসে তোমাদের বলে দেওয়া রয়েছে নরেন্দ্রপুর থানাকে ভেঙে তৈরি দুটি থানা কলকাতা পুলিশের অধীনে আনার সিদ্ধান্ত নিল রাজ্য মন্ত্রিসভা। সোমবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে নবান্নে এই বৈঠক হয়। বৈঠকে ঠিক হয়েছে নরেন্দ্রপুরের খেয়াদহ ১ ও ২ গ্রাম পঞ্চায়েত নিয়ে খেয়াদহ ও আটঘরা নামে দুটি থানা তৈরি হবে। খুবই একটা ইনফরমেটিভ ভিডিও তোমাদের জন্য দেখতে পাচ্ছ অন স্ক্রিনে। খেয়াদহ ও আটঘরা নামে দুটি থানা গঠন করা হবে নরেন্দ্রপুরের খেয়াদহ ১ ও ২ গ্রাম পঞ্চায়েতকে নিয়ে।
যেখানে আরও ডিটেলসে বলা রয়েছে, এই দুটি থানা কলকাতা পুলিশের অধীনে চলে আসবে। এই দুই থানাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য 314টি নতুন পদ তৈরি করা হলো। খেয়াদহ 1 ও 2 এতদিন নরেন্দ্রপুর থানার অধীনেই ছিল। ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর, কনস্টেবল সহ বিভিন্ন স্তরে পুলিশ আধিকারিক এবং কর্মী নিয়োগের জন্য নতুন পদগুলি তৈরি করা হচ্ছে। সেই সঙ্গে এদিনের বৈঠকে সাইবার ফরেন্সিক ল্যাবরেটরি চালু করার জন্য 9টি নতুন পদ তৈরি করা হলো। প্রসঙ্গত, রাজ্যের সাইবার অপরাধীদের দ্রুত শাস্তি দিতে সাইবার ফরেন্সিক ল্যাবরেটরি খোলার সিদ্ধান্ত নিয়েছিল প্রশাসন। সেই ল্যাবরেটরি চালু হতে চলেছে। তো বিস্তারিত আরও তোমরা পিডিএফটা পেয়ে যাবে আজকের বর্তমান কর্মসংস্থান পত্রিকায়, অথবা তোমরা ইন্টারনেটে সার্চ করলেও কিন্তু এই পিডিএফটা পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা খুশির খবর বলতে পারো, লোকসভার যে সামনে যে ইলেকশন রয়েছে তার আগে কিন্তু এই শূন্য পদের বিজ্ঞপ্তিটি কিন্তু আসতে চলেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুর কাছে অবশ্যই শেয়ার করবে এবং এর বিরুদ্ধে বা এর যে প্রতিবেদন এর পক্ষে তোমাদের কি মতামত, আদৌ কি বিজ্ঞপ্তি আসতে চলেছে বা তোমাদের কি মতামত রয়েছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবার চেষ্টা করবে। ধন্যবাদ।